মাত্র পাওয়া খবর, ছেলে জয়কে নিয়ে ঘুরতে গিয়ে অদ্ভুত কাণ্ড করল অপু বিশ্বাস। অপু বিশ্বাসের কাণ্ড দেখে অবাক ভক্তরা। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। ঢাকাইয়া সিনেমার আলোচিত নায়িকা অপু বিশ্বাস বিভিন্ন সময় আলোচনায় শীর্ষে থাকে নায়িকা। এই নায়িকাকে ঘিরে যেন আলোচনা ও সমালোচনার শেষ নেই। ভক্তরা প্রতিনিয়ত আলোচনার জোয়ারে ভাসান অপু বিশ্বাসকে, সেটা হোক স্বামী শাকিব খানকে ঘিরে বা ছোট্ট ছেলে আব্রাহাম খান জয়। তাছাড়াও বিভিন্ন লোকে বিভিন্ন সময় সামনে আসা, মিডিয়ার সামনে বুবলিকে নিয়ে তর্কে জড়ানো, শোরুম উদ্বোধন থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রামের বক্তব্যে সব সময় আলোচনায় থাকতে দেখা যায় নায়িকাকে। এবার অবশেষে সমালোচনা নয়, প্রশংসার জোয়ারে ভাসছে অপু বিশ্বাস। দেখা যায় ছোট্ট ছেলে জয়কে নিয়ে ঘুরতে বের হন অপু বিশ্বাস। সেখানেই পার্কে এসে বিভিন্ন রাইডে ঘোরে ছোট্ট ছেলে জয়। এক পর্যায়ে দেখা যায় জয়ের আবদারে গাড়ি রাইড করতে বসে পড়ে অপু বিশ্বাস। অপু বিশ্বাস জয়কে খুশি রাখার জন্য গাড়িতে উঠে বিভিন্ন ধরনের অভিনয় করতে থাকে। অপু বিশ্বাসের অভিনয় দেখে হেসে ফেলে জয়।